কতদিন হচ্ছে আপনার বাগানের গাছের বয়স?
এখন এখন দশ মাস বয়স হচ্ছে।
তো এই যে দশ মাসের গাছে সত্যি এই যে আপনারা একটু দেখুন এতটা ফলন, আপনি কি এতটা ফলন আশা করেছিলেন যে এতটা ফলন আমি বিশেষ করে এই ছোট্ট গাছে পাবো?
না, এত বড় এত ফলন হবে আশা করতে পারিনি।
প্রথম আপনি জাতটার কথা বলুন, জাতটা কি আপনি অরিজিনাল পেয়েছেন?
হ্যাঁ, গোল্ডেন এইট পেয়ারার জাত আমি অরিজিনাল পেয়েছি।
আচ্ছা, তো আপনি এই চারাটা কোথা থেকে কি কালেক্ট করেছিলেন?
এই চারাটা আমি কালেক্ট করেছিলাম,
আপনার সঙ্গে এই চারাটার দামটা কত নিয়েছিল?
এই চারাটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানাই ashar alo agro চ্যানেলের পক্ষ থেকে। আপনারা তো জানেন ashar alo agro চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। প্রথম ফলন আপনি কত মাস পর থেকে পেয়েছেন?
তিন মাস পরে পেয়েছি আমরা ফলন, তিন মাস পরে।
মাত্র তিন মাসে? সে ফলনটা কি নিয়েছিলেন?
সে ফলনটা আমরা সব নিতে পারিনি, পাতলা পাতলা নিয়েছিলাম আর বাকি সব ফুলটা ভেঙে দিয়েছিলাম।
মানে গাছের জন্য একটা গাছকে তো বড় হতে দিতে হবে। আজকে আমরা চলে এসেছি আবারও একটা গোল্ডেন এইট পেয়ারার বাগান। তো গোল্ডেন এইট পেয়ারা নিয়ে একের পর এক প্রশ্ন কিন্তু আপনাদের মনে থেকেই যায়, এই পেয়ারার মার্কেট কেমন, এই গাছে কতদিনে ফলন আসে, সঠিক লাগানোর নিয়ম কি, সঠিক পরিচর্যা কি, কোন নিয়মে প্রুনিং করলে অধিক ফলন পাবেন, হার্ড প্রুনিং কবে কি করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। আর বিশেষ করে যারা গোল্ডেন এইট পেয়ারা খেয়েছেন তারা তো ব্যক্তিগত জানেনই যে এর টেস্টটা কি। তো অবশ্যই আপনারাও গোল্ডেন এইট পেয়ারা চাষ করতে পারেন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পরিচিত মুখ আপনারা দেখে বুঝতে পারছেন, তারপরেও আরো একবার পরিচয় করবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বলুন আপনি?
ভালো আছি আমরা খুব।
তো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে পরিচয়টা দিন, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
হাতেম দফাদার, বাড়ি হরিহরপুর, পোস্ট বাগদা, থানা বাগদা, জেলা উত্তর চব্বিশ পরগনা।
তো আপনার এই বাগানের ভিডিও যখন দিয়েছিলাম তখন গাছের বয়স কতদিন ছিল,
তখন ছয় মাস বয়স ছিল,
আর এখন বর্তমানে কতদিন হচ্ছে আপনার বাগানের গাছের বয়স?
এখন এখন দশ মাস বয়স হচ্ছে।
আচ্ছা, দশ মাস। তো এই যে দশ মাসের গাছে সত্যি এই যে আপনারা একটু দেখুন এতটা ফলন, আপনি কি এতটা ফলন আশা করেছিলেন যে এতটা ফলন আমি বিশেষ করে এই ছোট্ট গাছে পাবো?
না, এত বড় এত ফলন হবে আশা করতে পারিনি, কিন্তু এত পরিমাণ দশ মাসের কাছে যে এত ফলন বৃদ্ধি হবে আমি বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে এবার এখন তাহলে চাষটা করে আপনি কতটা খুশি?
এই চাষটা করে আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা, সর্বপ্রথম আপনি জাতটার কথা বলুন, জাতটা কি আপনি অরিজিনাল পেয়েছেন?
হ্যাঁ, গোল্ডেন এইট পেয়ারার জাত আমি অরিজিনাল পেয়েছি।
আচ্ছা, তো আপনি এই চারাটা কোথা থেকে কি কালেক্ট করেছিলেন?
এই চারাটা আমি কালেক্ট করেছিলাম দফাদার এগ্রো ফার্ম থেকে,
ও, তো মানে হরিহরপুর, আপনি কি ওসমান দফাদার ভাইয়ের কথা বলছেন?
উসমান দফাদারের নার্সারিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারছেন জাতটা উনি অরিজিনাল পেয়েছেন। দেখুন অরিজিনাল জাত না হলে কিন্তু মুশকিল। এখন গোল্ডেন এইট নিয়ে কিন্তু বাজারে একটা খুবই মানে কি বলবো বিশেষ করে কেউ বলছে কুড়ি টাকায় চারা, পঁচিশ টাকায় চারা, কিন্তু অরিজিনাল গোল্ডেন এইট আপনার সঙ্গে এই চারাটার দামটা কত নিয়েছিল?
এই চারাটা পঞ্চাশ টাকা নিয়েছিল।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এবার দেখুন অরিজিনাল গোল্ডেন এইট আর থাই সেভেনের যে ফারাক, কিভাবে ফলনের পার্থক্য কতটা সেটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। থাই সেভেন যদিও পরবর্তীতে ফলন হবে কিন্তু সেটা অনেক পরে, কিন্তু সেক্ষেত্রে আপনার চারাটা নিয়ে আপনি দফাদার এগ্রো ফার্ম থেকে চারা নিয়ে আপনি সন্তুষ্ট, গাছে যথেষ্ট ফলন, আপনি এটাই বলছেন।
হ্যাঁ।
তাহলে চাষিদের উদ্দেশ্যে কি বলবেন, যার মাদার প্ল্যান্ট আছে ওনার কি নিজস্ব মাদার প্ল্যান্ট আছে যেখান থেকে আপনি চারা নিয়েছিলেন ওসমান দফাদার ভাইয়ের?
হ্যাঁ আছে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনারা দেখুন মাদার প্ল্যান্ট না দেখে চারা কালেক্ট করবেন না, সে যে নার্সারি হোক না কেন অবশ্যই তার মাদার গাছটাকে দেখবেন। মাদার প্ল্যান্ট সঠিক না হলে তার চারাও কিন্তু সঠিক হবে না। সামগ্রিকভাবে আপনার যে দশ মাস গাছের বয়স, তো এই দশ মাসে এই যে ফলন আপনি পেয়েছেন, কতদিন থেকে ফলনটা আপনার স্টার্ট হয়েছিল আর আপনি যে ফলনটা পেয়েছেন এ পর্যন্ত কি কি যত্ন পরিচর্যা করেছেন সেটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
তিন মাস পর থেকে আমরা ফলনটা পেয়েছি। আর এর খোল বা দানা সুফলা সার আমরা ছেঁচে ছেঁচে ব্যবহার করি কম বেশি।
আচ্ছা আচ্ছা, খোলটা কি প্রত্যেক সেচে বলতে তো মাসে তো একটা করে সেচ লাগছে এখন শীতে নাকি?
মাসে একটা করে সেচ না লাগে, প্রতি সেচে আমরা খোল দিতে পারি না, একটা সেচ বাদে একটা সেচে খোল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর প্রত্যেক সেচেই আমরা দানা ব্যবহার করি, সুফলা চোদ্দ পঁয়ত্রিশ।
আচ্ছা খোল ভাই, তাহলে প্রত্যেক সেচে আপনি যে পরিচর্যা বললেন, এছাড়া আর কি গোবর সার বা সেরকম কিছু ব্যবহার করেছেন?
গোবর সার আমাদের নেই, আমরা খুব একটা ব্যবহার করতে পারিনি।
তাহলে আপনার কথা শুনে তাহলে যেটা বুঝতে পারছি, গোবর সার দিলে কি সেক্ষেত্রে ফলনটা আরো ভালো পাওয়া যাবে?
গোবর সার দিলে আপনার ফলনটা বেশি হবে আর চেহারা ভালো হবে, পেয়ারা কালারটা খুব ভালো আসবে, বাজারে বেশি আমার চাহিদা থাকবে। তা আমার গোবর সার খুব একটা ম্যানেজ করতে পারিনি, প্রথম লাগানোর সময় গোবর সার দিয়েছিলাম, তার
আচ্ছা, প্রথম ফলন আপনি কত মাস পর থেকে পেয়েছেন?
তিন মাস পরে পেয়েছি আমরা ফলন।
মাত্র তিন মাসে সে ফলনটা কি নিয়েছিলেন?
তিন মাস পরে সে ফলনটা আমরা সব নিতে পারিনি, পাতলা পাতলা নিয়েছিলাম আর বাকি সব ফুলটা ভেঙে দিয়েছিলাম।
মানে গাছের জন্য একটা গাছকে তো বড় হতে দিতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক মন্ডলী আপনারাও বুঝতে পারছেন মাত্র তিন মাসে ফলন, কিন্তু তিন মাসে ফলনটা নেওয়া যাবে না, মোটামুটি ছ মাস পর থেকে আপনারা ফলনটা নেবেন। তাহলে গোবর সার যদি দেওয়া হয় সেক্ষেত্রে ফলনটা আরো ভালো হবে আপনি বলতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, অনেক বেশি হবে।
আর এই যে পেয়ারার বর্তমান বাজার মূল্য এখন কত চলছে? এখন যেহেতু অন্যান্য পেয়ারা তো নেই বললেই চলে মার্কেটে খুব একটা, নাকি?
এখন পঁচাশি টাকা মূল্য বাজার দর আছে, পাইকারি রেট।
মানে পাইকারি রেট বলছেন? আচ্ছা, সেক্ষেত্রে আপনার এই যে আপনি রেটটা বললেন, ওটা কি আপনার এখানে এসে নিয়ে যাচ্ছে না আপনাদের নিজেকে বাজারে দিয়ে আসতে হচ্ছে?
না, আমার জমিতে এসে নিয়ে চলে যাচ্ছে।
জমিতে এসে ওই টাকাতে নিয়ে চলে যাচ্ছে?
হ্যাঁ, নিয়ে চলে যাচ্ছে।
তাহলে সামগ্রিকভাবে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম, সেক্ষেত্রে একটা বিষয় যেটা হচ্ছে যে আপনার মার্কেটিং নিয়ে কোনো কিছু ভাবতে হচ্ছে না, তাই তো?
না,
তারা যারা নিতে আসছেন ওনারা কি বলছেন, ওটা কি এখন অফ সিজন বলে নিতে আসছেন না সব সময়তে নিয়ে যাবেন?
ওরা সব সময়তে নিয়ে যায়।
সব সময়তে নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ওদের অর্ডার থাকে, আমরা দিতে পারি না ঠিকঠাক।
তাহলে সেক্ষেত্রে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই পেয়ারা, আর বিশেষ করে এই পেয়ারা টেস্ট তো আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি, কিন্তু আজকে একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে বাগানে সবই পেয়ারা ছোট। মানে এই পেয়ারাটা কতদিন আগে আবার আপনি রিসেন্ট হারভেস্ট করেছিলেন?
এর দেড় মাস আগে,
আচ্ছা, তাহলে এটা আবার এক মাস লাগবে নাকি হারভেস্ট হতে?
আবার এক মাস লাগবে।
আপনি যেটা বলতে চাচ্ছেন মার্কেটিং নিয়ে সমস্যা নেই, আপনি মার্কেট জমি থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন, যারা বিশেষ করে এই পেয়ারা চাষটা করতে চায়, সেক্ষেত্রে পেয়ারা চাষটা কতটা লাভজনক?
অন্য অন্য চাষের থেকে অন্তত দশ গুণ বেশি লাভজনক এতে পেয়ারার চাষে আমরা পেলাম।
আপনার এই একটা গাছ যখন পরিপূর্ণ দু বছর বয়স হবে, মোটামুটি বছরে কত কিলো প্রোডাকশন দিতে পারে আপনার অনুমান? অনুমান
পঞ্চাশ থেকে ষাট কিলো ফল হতে পারে।
পঞ্চাশ থেকে ষাট কিলো একটা গাছ দেবে।
হ্যাঁ, একটা গাছ দেবে।
আর বিঘা প্রতি তো বসাচ্ছেন কত, চারশো পিস?
চারশো পিস গাছ বসাই আমরা।
তাহলে সেক্ষেত্রে তো এখানে একটা বেশ ভালো অঙ্কের মানে মুনাফা আমাদের কৃষক বন্ধুরা যদি অন্যান্য চাষ না করে যদি গোল্ডেন এইট পেয়ারাটা করে, সেক্ষেত্রে একটা ফলন মানে একটা মুনাফা পাবে, আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম।
হ্যাঁ,
আর এই চাষটা সম্বন্ধে কি বলবেন, এটা কি খুবই কঠিন না মোটামুটি একটা সহজে আছে?
এই চাষটা খুব অল্প খরচে চাষটা হয়, কারণটা হচ্ছে বিঘা প্রতি চারশো চারা বসানো হয়।
আচ্ছা, আপনারা এই এই যে এই যে এখানে যে উঁচু করে যে বেড করেছেন, এই যে বেডে গাছ টু গাছ ছ ফুট রেখেছেন, আর এই বেড টু বেড, এই যে বেড আর ওই বেড, আচ্ছা তাহলে ছয় বাই ছয় লাগালে আপনার বিঘা প্রতি চারশো চারা।
হ্যাঁ, ছ ফুট বা ছ ফুট, এও ছ ফুট বা ছ ফুট চারশো চারা লাগে।
আচ্ছা, তো লাগানোর প্রসেস নিয়ে বিস্তারিত এর আগেও আমাদের বলা আছে, তারপরেও একবার ছোট্ট করে একটু বলুন যে যখন লাগিয়েছেন সে তখন থেকে নিয়ে এ পর্যন্ত কি পরিচর্যা করেছেন।
লাগানোর থেকে নিয়ে প্রথম গোবর সার অল্প অল্প দিয়েছিলাম, তারপরে কম বেশি খোল দিয়েছিলাম, আর দানা সার কম বেশি দিয়েছিলাম শেষে শেষে প্রতি শেষে শেষে দিয়ে তারপর ধরন যখন বৃদ্ধি হয়ে যাবে তখন আমরা গাছটা কাটিং করে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে কাটিং এর কথা বললেন, এই যে ডালগুলো প্রত্যেকটা ডালে যে প্রুনিং করেছেন, এই যে এখানে ফল এসেছে, প্রুনিং এর সঠিক নিয়মটা আমাদের অডিয়েন্সকে যদি একটু শেয়ার করেন। এখানে আপনার ফল এসেছে, তাহলে এখান থেকে আপনি কটা গিঁট রাখছেন?
এখান থেকে ফল গেছে, একটা গিট রেখেছি, একটা গিট থেকে না দুটো গিট হলে গাছটা লম্বা হয়ে যাচ্ছে বলে আমরা একটা গিট গিট রেখেছি।
আচ্ছা একটা, অনেকে বলছে দুটো গিঁট রাখতে, সেক্ষেত্রে কোনো সমস্যা আছে? ও আচ্ছা, তাহলে আপনারা দেখছেন এই যে ফলটা দেখুন, এইখান থেকে যখন ফলটা ফার্স্ট এই ফলটা হয়েছিল, এই ফলটা হওয়ার পরে এখান থেকে একটা গিটের পরে কিন্তু এটা রাখা হয়েছিল, এখানে কিন্তু আবার একটা পেয়ারা, এই যে দেখুন, তারপরে একটা গিট আবার রেখেছেন।
হ্যাঁ,
এই যে ডাল দেখছেন আপনারা, এইখান থেকে দুটো ব্রাঞ্চ বেরোবে, ঠিক আছে?
আবার ডাল ছাড়ছে। হ্যাঁ,
তো এইখান থেকে তখন আবার নতুন করে আবার পেয়ারা আসবে, তারপরে যখন পেয়ারা আবার এভাবে ধরবে, আবার একটা গিট রেখে আবার ওকে আপনি তখন আবারও প্রুনিং করে দেবেন।
আবার পেয়ারা, তখন আবার একটা গিট বাদে কেটে কেটে যত পুটিং করব তত ধরবে।
আর যখন বৈশাখ মাসের দিকে তখন হার্ড প্রুনিংটা যখন করতে হয়, তখন আপনাকে কতটা কি করতে হবে, ওটা কি কিছু বলে দিয়েছে নার্সারি থেকে?
হ্যাঁ, বলে দিয়েছে।
ওটা কতটা কাটতে বলেছে? এই যে গাছটা আপনার এই হাইট আছে, বৈশাখ মাসে মোটামুটি কতটা কাটতে হবে বলেছে?
বৈশাখ মাসে তখন ধরনটা শেষ হয়ে যাওয়ার পরে তখন পুরো গাছটা পুরো হাড় হাট পুটিং করে দেবো।
হার্ড প্রুনিং মানে মোটামুটি এরকম একটা সাইজ একটা রাখতে হবে, এক দেড় ফুট রেখে এটা হার্ড প্রুনিং কিন্তু একবার বছরে করতে হবে, সেটা বৈশাখ মাসের ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে আপনারা করবেন।
হ্যাঁ, কেটে দেবো।
তাহলে সামগ্রিকভাবে আপনার যে সমস্ত কথাগুলো বললেন, এই সমস্ত দিকগুলো ফলো করলে অবশ্যই আপনারাও পেয়ারা চাষ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Ashar Alo agro চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo agro চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।